হঠাৎ হাত পা অবশ হয়ে গেল, এটাই কি স্ট্রোকের শুরু?
আপনার সুস্থ আর সুন্দর জীবনের যাত্রা শুরু হোক এখান থেকেই।
জানুন এমন কিছু উপায়।
আজ আমাদের পৃথিবীতে স্ট্রোক একটা বিশাল একটা মারাত্মক বিষয় এবং এটা নর্মালি কি হয়ে থাকে, এটা আমাদের যত মানুষ সমাজ আছে তাদের মধ্যে একটা ভীতি প্রদর্শন করছে এবং প্রত্যেকেই এই স্ট্রোকের ভয়ে কাতর হয়ে আছে। কিন্তু স্ট্রোক হওয়ার কারণটা কি? মেনলি মেনলি হচ্ছে কি, স্ট্রোক কিন্তু আমাদের হচ্ছে এই আমাদের দীর্ঘদিনের যে লাইফস্টাইল, আমাদের চলাফেরা, এই জন্য। তো আমরা যদি এটাকে কন্ট্রোল করতে পারি, দেখা গেছে যে এইটটি পার্সেন্ট স্ট্রোক আমরা প্রতিরোধ করতে পারি। তো ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন যেটা বলছে যে আমরা যদি আমাদের নিজেদের লাইফস্টাইল কন্ট্রোল করতে পারি, কতগুলো জিনিস নিয়মকানুনের মধ্যে বাঁধতে পারি, তাহলে কিন্তু আমরা এইটটি পার্সেন্ট পর্যন্ত স্ট্রোককে প্রতিরোধ করতে পারবো। এবং যাদের একবার হয়ে গেছে স্ট্রোক, তাদের সেকেন্ড বার স্ট্রোক হওয়ার একটা যে চান্স থাকে, সে সেই চান্সটাকে আমরা অনেকটা পরিমাণ কম করে দিতে পারবো। আজকে আমি সেই বিষয়ে আপনাদেরকে বলবো যে স্ট্রোক কীভাবে প্রতিরোধ করা যায়। আমি প্রথমে বলি স্ট্রোকটা কি। স্ট্রোক হচ্ছে যখন আমাদের ব্রেনের কোষগুলো কোনো কারণে তাতে ব্লাড সাপ্লাই বা রক্ত পরিবহন যেখানে হয় ওখানে ওটা যদি কোনো কারণে বাধাপ্রাপ্ত হয়, সেক্ষেত্রে আমাদের ব্রেনের ওই যে কোষগুলো থাকে সেগুলো কর্মক্ষমতা হারায় এবং তারা ঠিকমতো কাজ করতে পারে না। এই যে পরিস্থিতিটাকে বলা হচ্ছে স্ট্রোক। এবং স্ট্রোক সাধারণত দু ধরনের স্ট্রোক আছে, একটা হচ্ছে কি ইসকিমিক স্ট্রোক আছে, আর একটা হচ্ছে কি হেমারেজিক স্ট্রোক আছে। স্ট্রোক যাই হোক না কেন আমাদের সেই স্ট্রোককে কিন্তু আমরা আমাদের নিজের লাইফস্টাইল মডিফিকেশনের মাধ্যমে ঠিক করতে পারবো। এবং এটাও ঠিক যে একবার স্ট্রোক যদি হয়েও যায়, সেকেন্ড বার যে স্ট্রোক হওয়ার যে যে প্রবণতা থাকে সেটাকেও আমরা প্রতিরোধ করতে পারবো। এটা আমরা নিজস্ব lifestyle modification as well as mainly খাদ্যাভ্যাসের যে কিছু কিছু পরিবর্তন সেগুলো করে, যেমন কিছু ডায়েট প্ল্যান প্ল্যান আছে, যেমন ধরুন ড্যাশ ডায়েট আছে, মেডিটেরিয়ান ডায়েট আছে, এই দুটো দু ধরনের ডায়েট মোটামুটি স্ট্রোকের রোগীর ক্ষেত্রে প্রযোজ্য বা মেনটেন করা হয়। তো যদি এটা মেনটেন করা হয় তাহলে কিন্তু আমরা স্ট্রোক প্রতিরোধ করতে পারি। As per World Stroke Organization ওরা একটা অ্যাক্রোনিম তৈরি করেছে, যেটার মাধ্যমে আমরা বুঝতে পারি যে স্ট্রোক রোগী কি কি লক্ষণ বা কি কি লক্ষণ দেখলে বোঝা যায় যে এই রোগীর বা এই লোকটার বা এই ব্যক্তির স্ট্রোক হয়েছে। এটা কি সেই অ্যাক্রোনিমটা হলো হচ্ছে কি FAST, F A S T, FAST. তিনটে আলাদা আলাদা লেটার। এফ এফ ফর হচ্ছে ফেস। ফেস বলতে যখন কোনো রোগীর স্ট্রোক হয়ে থাকে তার ফেসের মধ্যে একটা সাইড মনে হয় যেন বেঁকে গেছে, এবং এটা আমাদের সাধারণ চোখে, স্বাভাবিক চোখে ধরা পড়ে। সে ডান সাইড হতে পারে, বাঁ সাইড হতে পারে। এটা হচ্ছে গিয়ে ফেস। তো ফেস দেখলে আমরা বুঝতে পারি মোটামুটি একটা রোগীর স্ট্রোক হয়ে গেছে। সেকেন্ড হচ্ছে এ, এ ফর হচ্ছে আর্ম। আর্ম মানে হচ্ছে কি বাহু, সেটা পা হতে পারে, হাত হতে পারে। দেখা যায় যে তার ডান সাইডে আর্ম বা পা সাইডে আর্ম যেটা আছে সেটা হাত, শুধু হাত হতে পারে, অথবা শুধু পা হতে পারে, অথবা হাত পা দুটো একসঙ্গে এক সাইড দিয়ে হতে পারে। যে সেইটা কার্যক্ষমতা বন্ধ করে দেয় এবং সেটা কিন্তু অকেজো হয়ে যায় এবং সেটা আর স্বাভাবিক হাত পায়ের মতো থাকে না। তো এই আর্মের যে অসাড়তা একটা ভাব এবং তার কর্মক্ষমতা হারানো, সেটা আপনার স্ট্রোকের একটা বিশেষ লক্ষণ। আর যেটা বলবো সেটা হচ্ছে স্পিচ, এস ফর স্পিচ বলতে বাকশক্তি। যার স্ট্রোক হয়ে গেছে সেই রোগী নর্মালি যে কথা বলার যে ক্ষমতা সেটা তার সেই মুহূর্তে বন্ধ হয়ে যায় বা বলতে পারে না। এবং শুধু কথা বলা নয়, কারো কথা বোঝা বা যদি সে কথা সামান্য বলতেও পারে সেই মুহূর্তে কাউকে কথা বোঝাতে পারবে, কথা বলে সেটাকে বোঝানো সেটা করতে পারবে। তার মানে তার বাকরোধ হয়ে যায় এবং তার বোঝার ক্ষমতাও বন্ধ হয়ে যায়। আরেকটা হচ্ছে গিয়ে T, T for time for brain. Time, time বলতে টাইমটা একটা ফ্যাক্টর। দেখা গেছে যে যে রোগীর স্ট্রোক হয়ে গেছে তার ব্রেনে চার থেকে পাঁচ মিনিট, ম্যাক্সিমাম দেখা যায় চার মিনিটের মধ্যে তার ব্রেনের সমস্ত কোষগুলো ড্যামেজ হতে শুরু করে এবং কর্মক্ষমতা হারাতে শুরু করে। তো এটা এই সময়টা হচ্ছে এই যে স্ট্রোক হয়ে যাওয়া বুঝতে পারার সঙ্গে সঙ্গে এই যে এই যে চার পাঁচ মিনিট যে সময়টা, এটা খুবই ভাইটাল। এই সময়টাকে চেষ্টা করতে হবে যে সেই রোগীটাকে আমরা যেন খুব তাড়াতাড়ি কোনো স্বাস্থ্যকেন্দ্রে বা কোনো ডাক্তারের কাছে বা হসপিটালে নিয়ে যেতে পারি। এবং যদিও এটা পাঁচ মিনিট পরে হলে দেরি হয়ে যায়, কিন্তু তাহলে যতটা সম্ভব তাড়াতাড়ি করে নিয়ে যেতে পারলে সেই রোগী কিছুটা সংখ্যক হলেও তাড়াতাড়ি রিকভারি করে আমরা নিতে পারি। তো এটা হচ্ছে কি টাইম। তো এইটার উপর খেয়াল করে মোটামুটি আমাদের স্ট্রোক রোগীকে আমরা মোটামুটি একটা আইডিয়া করতে পারবো যে এরা এরা কেমন, মানে স্ট্রোকের রোগী কি অবস্থা আছে বা স্ট্রোক হয়েছে কিনা।
এবার আসবো যে স্ট্রোক নর্মালি তো আমরা ডায়েট ডায়েট প্ল্যান দিয়ে আমরা তো বললাম যে স্ট্রোক বিভিন্ন ডায়েট প্ল্যান আছে, ড্যাশ ডায়েট আছে, মেডিটেরিয়ান ডায়েট ডায়েট আছে, এটা আমি একটা আলাদা ভিডিওতে এই নিয়ে আলোচনা করবো। কিন্তু আজকে আমি বলবো যে ইন জেনারেল যে কি কি ধরনের লাইফস্টাইল মডিফিকেশন করলে আপনারা মোটামুটি স্ট্রোক এই জাতীয় রোগী যারা আছেন বা যাদের স্ট্রোক ফ্যামিলিতে স্ট্রোকের হিস্ট্রি আছে, তাদের যে একটা প্রোন টু স্ট্রোক স্ট্রোক হওয়ার যে চান্স থাকে, সেই চান্সটা আপনারা কি করে প্রতিহত করতে পারবেন, কি ধরনের লাইফস্টাইল মেনটেন করলে, এবং সেটা হচ্ছে কি আপনারা জানতে পারলে কিন্তু মোটামুটি সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট স্ট্রোককে আপনারা প্রতিহত করতে পারবেন। তার মধ্যে কি হবে যে যারা ডায়াবেটিস রোগী বা যাদের ফ্যামিলিতে ব্যাকগ্রাউন্ডে হিস্ট্রিতে ডায়াবেটিস আছে বা যিনি ডায়াবেটিস আছেন এবং তার ফ্যামিলি হিস্ট্রিতে স্ট্রোকের একটা হিস্ট্রি রয়েছে, তাকে বিশেষ করে সতর্ক হতে হবে যে তার ডায়াবেটিস থাকলে ডায়াবেটিসকে প্রথমত কন্ট্রোল করতে হবে। দেখা যায় ডায়াবেটিস যাদের থাকে তাদের একটা উচ্চ রক্ত রক্তচাপের প্রবণতা থাকে, এটা ভাইস ভার্সা, এবং এর উচ্চ রক্তচাপ থাকলেও কিন্তু ডায়াবেটিস একটা ইয়ে থাকে। সুতরাং যদি কারো ডায়াবেটিস থাকে তাকে উচ্চ রক্তচাপটাকেও কন্ট্রোল করতে হবে। তাহলে ডায়াবেটিসটাকে আপনারা কন্ট্রোলে রাখলেন মোটামুটি, সেখানে গিয়ে সেক্ষেত্রে কিন্তু স্ট্রোকটাকে আপনার কিছুটা প্রতিহত করতে হবে। অ্যাজ ওয়েল এজ উচ্চ রক্তচাপ যাদের মধ্যে আছে তাদের জন্য বলবো, উচ্চ রক্তচাপ যাদের রোগী আছে তারা রেগুলার ব্লাড প্রেশার মেনটেন করবেন, ডায়াবেটিস উচ্চ রক্তচাপ যেটা আছে কন্ট্রোল করার চেষ্টা করবেন, সেটা মেডিসিন দিয়ে হোক একটা হোক। এবং এই উচ্চ রক্তচাপ যদি আপনারা কন্ট্রোল করতে পারেন তাহলে কিন্তু এই যে স্ট্রোকের যে মানে ম্যাক্সিমাম যে প্রবণতা সেটা কিন্তু আপনি কিন্তু অনেকটাই প্রতিহত করতে পারবেন। অ্যাজ ওয়েল অ্যাজ রেগুলার আপনার ডায়েটের মধ্যে কিছু কিছু রেগুলার যে লাইফস্টাইলের মধ্যে কিছু কিছু মধ্যে আমরা রেগুলার এক্সারসাইজ যেটা আছে, অ্যাক্টিভ থাকার কথা এটা বলা হচ্ছে, সেটা করতে হবে। চল্লিশ থেকে এক ঘন্টা মোটামুটি আপনাকে এক্সারসাইজ করতে হবে রেগুলার। এবং এক্সারসাইজ করলে কি হবে, এই ধরনের যে স্ট্রোকের যে একটা সম্ভাবনা থাকে সেই সেটা কিন্তু কমে যাবে। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ফিজিক্যাল অ্যাক্টিভিটি করতে পারেন, রেগুলার যে ফিজিক্যাল অ্যাক্টিভিটি, যে গার্ডেনিং গার্ডেনিং করা বা কোথাও হাঁটাচলা করা, এই ধরনের যে কাজগুলো, বা বাচ্চাদের সঙ্গে খেলা যদি বয়স্ক লোক থাকে, যাতে ফিজিক্যাল অ্যাক্টিভিটি এটা থাকে সেই অ্যাক্টিভিটিটা করার চেষ্টা করবে। বা কেউ যদি ইয়াং থাকেন তাহলে যদি খেলাধুলার মাধ্যমে থাকে এটা করতে পারেন, সুইমিং, সাইকেলিং এগুলো করে। তো এই ফিজিক্যাল অ্যাক্টিভিটিগুলো করলে কিন্তু আপনার স্ট্রোক অনেকটা প্রতিহত করতে পারবেন। এছাড়া আপনার যে ওভারওয়েট যেটা আছে, যেটা আপনি বুঝতে পারছেন যে আমরা মোটামুটি জানি বেসিক মেটাবলিক ইন্ডেক্স বা বিএমআই যেটা আছে আমরা, সেটা একটা নির্দিষ্ট পরিমাণ থাকা উচিত। এই বেসিক মেটাবলিক ইন্ডেক্স বা বিএমআই যদি কারো বেশি হয়ে থাকে তাতে কিন্তু একটা বিভিন্ন রকম রোগ হওয়ার সম্ভাবনা থাকে, তার মধ্যে স্ট্রোক একটা। তো আপনার যে বডি ওয়েট আছে সেটাকে আপনাকে কন্ট্রোল করতে হবে এবং তার জন্য আপনাকে দরকার হলে কোনো স্বাস্থ্যবিদের পরামর্শ নিতে হবে, ডাক্তারের পরামর্শ নিতে হবে, বা যা ডায়েটিশিয়ান আছে তার পরামর্শ নিয়ে আপনাকে ওয়েটটাকে কন্ট্রোল করতে হবে। এবং দেখা গেছে যে ম্যাক্সিমাম ক্ষেত্রে ওয়েট যদি কন্ট্রোল আপনি করতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কিন্তু এই যে স্ট্রোকের এই যে সমস্যা সেটাকে অন্তত প্রতিহত করতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনি ধূমপান বা তামাক সেবন, যে কোনো তামাক জাতীয় জিনিস যদি খাওয়া খাওয়া শুধু ধূমপান মানে তামাক জাতীয় জিনিস আপনাকে ত্যাগ করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ অ্যালকোহলকে আপনি ত্যাগ করতে হবে। দেখা যাচ্ছে অ্যালকোহল বা ধূমপান যারা সেবন করে থাকেন তাদের স্ট্রোক বা এই ধরনের সমস্যা হওয়ার সম্ভাবনা বিশেষ থাকে। ইভেন যারা তামাক, যেখানে আপনারা পানের মধ্যে বিভিন্ন রকম দামি দামি তামাক জাতীয় দ্রব্য দিয়ে খাওয়া খান, তাদের ক্ষেত্রেও কিন্তু একটা স্ট্রোক হওয়ার চান্স থাকে। কেন মনে রাখবেন, এই প্রত্যেকটা কিন্তু আমাদের ব্রেনের সেলে গিয়ে কাজ করে, ডোপামিন যে সেন্টার যে আছে সেখানে গিয়ে সেখানে গিয়ে কাজ করে এবং সেগুলোকে বেশি পরিমাণে অ্যাক্টিভ করতে। তো আপনি যখন যে জিনিসটাকে বেশি পরিমাণে অ্যাক্টিভ করতে থাকবেন, সেটা কিন্তু আপনার শরীরের পক্ষে ক্ষতিকারক হবে। অ্যাজ ওয়েল অ্যাজ কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে রিউম্যাটিক হার্ট ডিজিজ যেগুলো আছে, এগুলো কিছু কিছু বিশেষ পরিমাণে এই ধরনের যে সমস্যা যদি কারো ফ্যামিলি হিস্ট্রিতে থাকে বা কারো থেকে থাকে রিউম্যাটিক হার্ট ডিজিজ, তাহলে এই ধরনের সমস্যা এটা আছে, সেটাকে ডাক্তারের পরামর্শ নিয়ে সেটাকে কন্ট্রোল করতে হবে বা ঠিক করতে হবে। তাহলে হচ্ছে কি তার স্ট্রোকের সমস্যা থেকে আমরা অনেকটা দূরীভূত হতে পারবো। এছাড়াও আমাদের কিছু কিছু লাইফস্টাইল মডিফিকেশন আছে, যেমন আমরা কিছু কিছু জিনিস আমরা খাবো না, যেমন নুন, নুনটা এমন একটা সাংঘাতিক জিনিস, লবণটাকে আমরা প্রতিহত করতেই হবে। লবণ সারাদিনে পাঁচ গ্রাম, মানে পুরো খাবারের মধ্যে দেওয়া যে লবণের পরিমাণ, কাঁচা লবণ তো খাওয়াই যাবে না, খাবারের মধ্যে দেওয়া লবণের পরিমাণ ম্যাক্সিমাম পাঁচ থেকে পাঁচ গ্রামের মধ্যে বা ছ গ্রামের মধ্যে হতে হবে, এবং এটা সারাদিনের পরিমাণ, তার থেকে বেশি কখনোই খাওয়া যাবে না। এবং এটা দেখবেন প্র্যাকটিস করতে করতে অভ্যাস হয়ে যাবে, এটা তার বেশি লাগবে না। চিনির পরিমাণ আপনাকে কন্ট্রোল করতে হবে, চিনি বা চিনি জাতীয় দ্রব্য এই জাতীয় পরিমাণ কম কন্ট্রোল করতে হবে। ঝাল, তেল, মশলা, অতিরিক্ত চর্বি জাতীয় খাবার আপনাকে পরিহার করতে হবে। এছাড়া প্যাকেট জাতীয় খাবার, ডিপ ফ্রাইড খাবার, প্রক্রিয়া জাতীয় খাবার বা প্রসেস মিট, এগুলো বন্ধ করতে হবে। আপনাকে রেড মিট যদি আপনারা খেয়ে থাকেন, রেড মিট কিন্তু চর্বি ছাড়া, একটা আমি অন্য ভিডিওতে বলেছিলাম রেড মিট যাদের হার্টের প্রবলেম আছে তারা কিভাবে রেড মিট খাবে, তো ভিডিওটা দেখে নেবেন। তো এই রেড মিট খাওয়ার যে সিস্টেমটা আছে, সেই রেড মিটটা যদি আপনি সেই সিস্টেমে খেতে পারেন, তাহলে আপনার স্ট্রোক রোগীও কিন্তু রেড মিট আপনারা খেতে পারেন। এবং চেষ্টা করতে হবে চর্বিযুক্ত যে রেড মিট আছে সেটাকে বাদ দেওয়া, এবং সেই জায়গাটা আপনি যদি মাছের চর্বিযুক্ত মাছ খেতে পারেন সেটা আপনাকে ওকে ভালো, বাদাম খেতে পারেন, নাটস, নর্মাল নাটস খেতে পারেন, খুব বেশি নয়, জাস্ট গ্রাউন্ড নাট যেটা বলে সেটা খেতে পারেন আপনি। বেরি বা বেরি জাতীয় ফল আপনি নর্মালি খাবারের মধ্যে রাখতে পারেন। বাদাম বা বীজ জাতীয় খাবার যেগুলো, সেগুলো আপনার রেগুলার খাবারের মধ্যে রাখতে পারেন। গোটা দানা হোল গ্রেনস যেগুলো বলা হয় সেগুলো দিতে পারেন। অ্যাভোকাডো একটা ভালো গুণ আছে যেটা, যার মধ্যে কিছু অ্যান্টিঅক্সিডেন্ট আছে, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টি স্ট্রোককে প্রতিরোধ করে।
সাইট্রাস বা লেবু জাতীয় ফল আপনারা খেতে পারেন। তো অবশ্যই খেয়াল রাখবেন এই জাতীয় ফল কখনো সন্ধ্যের দিকে খাবেন না, কেন এটা অ্যাসিডের পরিমাণ বা গ্যাসের পরিমাণ বাড়িয়ে দিতে পারে আপনাকে। তো আপনাকে এটাকে মোটামুটি দুপুরের মধ্যে লাঞ্চের পরে বা মর্নিং আপনি বেস্ট হচ্ছে ব্রেকফাস্টের মধ্যে খাওয়া। এই জাতীয় সাইট্রাস জাতীয় ফল খেতে পারেন, টমেটো খেতে পারেন, ব্রোকলি খেতে পারেন। গ্রিন টি রেগুলার খাবারের মধ্যে বা ডায়েটের মধ্যে গ্রিন টি রেখে আপনি রাখতে পারেন, কলাকে রাখতে পারেন। কলার মধ্যে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে, যেটা আপনার স্ট্রোকের রোগীদের ক্ষেত্রে খুবই উপকারী আছে। এবং গাজর আপনারা ইউজ করে খেতে পারেন, গাজরের মধ্যে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। আদা রসুন রেগুলার খাবারের মধ্যে আপনারা এটা কাঁচা কোনোভাবে রাখতে পারেন, স্যালাডের মধ্যে রাখতে পারেন। তো এই যে একটু সামান্য সামান্য জিনিসগুলো যদি আপনারা মোটামুটি খাবারের মধ্যে অ্যাড করে থাকেন, তাহলে কিন্তু এই ধরনের খাবারগুলো আপনারা কিন্তু স্ট্রোক প্রতিহত করে। অ্যাজ ওয়েল অ্যাজ যখন আপনি শাকসবজির মধ্যে যাচ্ছেন, রেগুলার যে সবজিগুলো, বিভিন্ন রকম ফলমূল সবজি যেগুলো আছে, রঙিন ফলমূল রেগুলার ডায়েটের মধ্যে আপনি চারশো থেকে পাঁচশো গ্রাম রাখতে পারেন প্রতিদিন। এবং বিভিন্ন রকম ফলমূল মিশিয়ে খেতে পারেন, রঙিন ফল তিন চার রকম ফল অল্প টুকরো করে খেতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ আপনার যে শাকসবজি গ্রিন লিফি ভেজিটেবলের মধ্যে যে যে গ্রিন লিফি ভেজিটেবল যেগুলো সবুজ শাকসবজি যেগুলো আছে সেগুলো খেতে খেতে পারেন। এবং মোটামুটি দুধ, ফ্যাটলেস যে দুধটা আছে, এটা হচ্ছে গিয়ে ফ্যাট কম থাকে সেই দুধে, সেই পরিমাণ দুধ যদি আপনি নেন, সেই ফ্যাটলেস দুধ যদি আপনি খেতে পারেন, তাহলে সেক্ষেত্রে মোটামুটি চারশো থেকে পাঁচশো গ্রাম দুধ সারাদিনে আপনি খেতে পারেন। অ্যাজ ওয়েল অ্যাজ ডিম, ডিমও আপনারা কিন্তু নিতে পারেন। ডিমের যাদের হচ্ছে কোলেস্টেরলের খুব বাড়াবাড়ি আছে তাদের ক্ষেত্রে একটু বলবো কুসুমটাকে অ্যাভয়েড করতে পারেন, তবে সারাদিনে একটা কুসুম আপনি খেতেই পারেন। এবং ডিমের যে সাদা অংশটা সেটা আপনারা খেতে পারেন। এবং স্ট্রোক রুগীরা মোটামুটি আপনারা সারা সপ্তাহে দুদিন আপনারা পুরো যে হোল যে এগটা আর কি, হোল এগ কুসুম শুদ্ধ ডিম আপনারা খেতেই পারেন। তো এটা আপনারা মোটামুটি খেতে পারলে আপনারা এই দিকে মানে ডিম দুধ আপনার হয়ে গেল। এদিকে আপনারা ধরুন পনির অল্প সামান্য পরিমাণ খেতে পারেন, তার সঙ্গে মাছ, মাছ আপনারা প্রচুর পরিমাণে খেতে পারেন, মাছ এবং চিকেন ব্রেস্ট যেটা হচ্ছে চিকেন ব্রেস্ট যেটা হচ্ছে লিন প্রোটিন যেটার মধ্যে থাকে, সেই যে লিন চিকেন সেটা সেটা আপনারা নিতে পারেন রেগুলার খাওয়ার মধ্যে, তাহলে কি আপনার এই ধরনের সমস্যা হবে না। অ্যাজ ওয়েল যারা নর্মাল যারা মানে ভেজিটেরিয়ান আছেন তারা নর্মাল ডায়েটের মধ্যে আপনার সোয়া চাল নিতে পারেন, পনির নিতে পারেন, সোয়াবিন নিতে পারেন, এই ডাল নিতে পারেন। এবং এই জাতীয় খাবার খেলে আপনারা কিন্তু মোটামুটি প্রোটিনের ভারসাম্য মোটামুটি মেনটেন করতে পারবেন। তো এইগুলো করে আপনারা কিন্তু স্ট্রোকের যে নর্মাল যে lifestyle modification as well as যে খাবারের যে যে আমাদের যে তালিকাটা বললাম, তার মধ্যে বিশেষ করে তেল, ঝাল, মশলা, লবণ আর চিনি এবং বাইরের যে কেনা খাবার বা প্রসেস ফুড যেটা আছে সেটাকে প্রতিহত করে থাকেন, তাহলে কিন্তু আপনারা কিছুটা লাইফস্টাইল মডিফিকেশনের মধ্যে এগিয়ে গেলেন। তার সঙ্গে সঙ্গে আপনার যেটা বললাম ডায়াবেটিস, তারপর কন্ট্রোল করতে হবে, হাইপার টেনশন থাকলে সেটা কন্ট্রোল করতে হবে, অ্যাজ ওয়েল অ্যাজ থাইরয়েড থাকলে, লিভার ডিজিজ থাকলে বা কিডনি কোনো সমস্যা থাকলে সেগুলোকে কন্ট্রোল করতে হবে। সেগুলো কন্ট্রোল করলেও কিন্তু আপনার স্ট্রোকের সমস্যা থেকে মুক্ত হতে পারবেন। সুস্থ থাকুন এবং ভালো থাকুন। নমস্কার।